টাকির দিকে নজর রাখতেই হবে, তার কারণ সেখানেও SIR hearing এ হয়রানির অভিযোগ আর অভিযোগে অবরোধ। বসিরহাটে 2 নম্বর ব্লকের বিবিপুর টাকি রোড রীতিমতো অবরোধ করে দেওয়া হয়। 700 ভোটারের মধ্যে সেখানে 350 ভোটারকেই শুনানিতে ডাক কমিশনের, মানে 50% ভোটারকেই শুনানিতে ডাকা হয়েছে। প্রতিবাদে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এবং সকাল 9টা থেকে দফায় দফায় এই বিক্ষোভ চলছে। এখনকার পরিস্থিতি ঠিক কি, জিয়াউল রয়েছে আমার সঙ্গে, আরো ভালোভাবে জানাতে পারবে। জিয়াউল, SIR hearing এ হয়রানির অভিযোগ আর অবরোধ, দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি, 50% ভোটারকেই তো ডেকে নেওয়া হয়েছে শুনানিতে, কি অবস্থা এখন?
একদম দেখো, সকাল 9টা থেকে কিন্তু অবরোধ শুরু হয়েছে। খুব গুরুত্বপূর্ণ বসিরহাট বারাসাতের সংযোগকারী এবং অন্যদিকে সীমান্তবর্তী এলাকা মেন গুরুত্বপূর্ণ রাস্তা টাকি রোড। সকাল 9টা থেকে কিন্তু দফায় দফায় অবরোধ চলছে। সেখানে এলাকার মানুষের একটাই দাবি, বিবিপুর এলাকায় শুধুমাত্র একটি বুথে প্রায় 700 ভোটার, কিন্তু সেখানে 350-র বেশি ভোটারকে হিয়ারিং এ ডাকা হয়েছে। এলাকার মানুষ বা ভোটারদের একটাই দাবি, সমস্ত ডকুমেন্টস তারা দিয়েছেন, কিন্তু তারপরেও ইচ্ছাকৃতভাবে তাদেরকে আবার হয়রানি করা হচ্ছে নির্বাচন কমিশন। এরকম একাধিক অভিযোগ তুলে কিন্তু দফায় দফায় সকাল 9টা থেকে এখন প্রায় 4টে বাজতে যায়, ফলে দফায় দফায় কিন্তু এই টাকি রোড গুরুত্বপূর্ণ রোড কিন্তু অবরোধ চলছে। এলাকার মানুষের একটাই দাবি, সবটা ইচ্ছাকৃতভাবে এই মানুষগুলোকে হয়রানি করা হচ্ছে, তার কারণ তারা কিন্তু কাজকর্ম ফেলে রেখে এই হয়রানির জন্য হয়রানি হতে হচ্ছে এমনটা অভিযোগ। ফলে এই হিয়ারিং এর নামে তাদেরকে হয়রানি করা হচ্ছে এমনটাও কিন্তু অভিযোগ তুলে দফায় দফায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। কিন্তু প্রশাসনের কাছ থেকে এখনো পর্যন্ত কোনো সদুত্তর বা এই নির্বাচন কমিশনের কাছ থেকে তেমন কোনো আশ্বাস না পাওয়া পর্যন্ত তারা কিন্তু দীর্ঘ সময় ধরে যেমন অবরোধ চলছে, আরো অবরোধ চালাবেন এমনটাও কিন্তু এই অবরোধ করে জানাচ্ছেন। শুধুমাত্র মানুষকে হয়রানি করার জন্যই নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে। যে সমস্ত ডকুমেন্ট চাচ্ছেন সবটাই দেওয়ার পরেও।
একেবারে এই পরিস্থিতি তৈরি হয় এবং উত্তেজনার পরিস্থিতি, দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। এ তো এক ছবি দেখছিলেন। বাঁকুড়ার ছাতনার দিকে এবার নজর রাখি, সেখানে উত্তেজনার পরিস্থিতি, কিন্তু কেন ফর্ম 7 জমা নিয়ে বিডিও অফিসে একেবারে বিজেপি তৃণমূলের মধ্যে তুমুল ঝামেলা শুরু হয়ে যায়। বিডিও অফিসে বিজেপি বিধায়ক সহ কর্মীরা ফর্ম 7 জমার দাবিতে বিডিও অফিসে বিজেপি, এবং ঠিক কি ঘটেছে, কোথা থেকে এই ঘটনার সূত্রপাত, এখন কি পরিস্থিতি, প্রিয়ব্রত জানাতে পারবে। প্রিয়ব্রত, কি অবস্থা, ঠিক কি ঘটেছে, সূত্রপাত কোন জায়গা থেকে?
দেখো, ফর্ম 7 জমা দেওয়ার আজকেই শেষ ডেট এবং বিএলও যারা 2 রয়েছে তারা 10টি করে ফর্ম নিয়ে তারা এই সময় প্রভৃত যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার তাদের কাছে যাচ্ছে। কিন্তু দেখা গেছে যে ছাতনায় যেখানে বিডিওর পক্ষ থেকে যাওয়া হয়েছিল সেখানে বিজেপির পক্ষ থেকে সেখানে বিডিও উপস্থিত ছিল না। সেই সময় জয়েন্ট বিডিওর সঙ্গে কথা বলছিলেন বিজেপি নেতৃত্বরা এবং সেই সময় দেখা যায় যে পঞ্চায়েত সমিতির সভাপতি তার নেতৃত্বে কিন্তু বেশ কয়েকজনকে নিয়ে তারা দলবল নিয়ে তারা হুমকি দেওয়া শুরু করে এবং জয়েন্ট বিডিওকে বলার শাসনই দেওয়া হয় যে কোনো রকম এখানে রোহিঙ্গা নেই, বাংলাদেশি নেই, সেক্ষেত্রে কোনোভাবেই এই যে ফর্ম 7 জমা নেওয়া যাবে না। এবং তার পরবর্তীকালে কিন্তু বিজেপির সঙ্গে বাদানুবাদ জড়িয়ে পড়ে। পরবর্তীকালে বিজেপি বিডিও অফিসের ভিতরেই ধাক্কা ধাক্কি এবং প্রায় মারপিটের চেহারা নেয় এবং রণক্ষেত্র চেহারা নেয় বিডিও অফিস এবং পরবর্তীকালে পুলিশ যে দুপক্ষকেই শান্ত করে দুপক্ষকেই বাইরে বের করে দেওয়া হয়। এই পরিস্থিতি নিয়েই বিজেপি নেতৃত্ব সরব হয়েছেন। তারা দাবি করছেন বিডিও অফিসের ভিতরে কিভাবে তারা হ্যাকেল হলেন এবং তাদেরকে কিছু কিছু মহিলা গায়ে হাত তোলা হয়েছে এবং কিছু জায়গায় আঘাত করা হয়েছে এমন দাবি করা হয়েছে এবং জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছিলেন বিজেপি নেতৃত্ব। তারা দাবি করেছেন এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে যারা দোষী তাদের শাস্তি না দিয়ে দেওয়া হলে পরবর্তীকালে কিন্তু বৃহত্তর আন্দোলন ডাক দেওয়া হবে।
বেশ, ব্যবস্থা নেওয়া হবে।
অন্যদিকে।
বেশ,
আমাদের বিএলএ 2 এর কাছ থেকে ফর্ম জমা নিয়ে সমস্ত আমাদের কার্যকর্তারা বিএলএ 1রা তারা গেছে বিডিও অফিসে। সেখানে বিডিও অফিসে কথাবার্তা হতে হতে তৃণমূলের দুষ্কৃতীরা ঢুকে ওখানে গিয়ে ঝামেলা করে, মারপিট করে, আমাদের কার্যকর্তাদের মারলো, পুলিশের সামনেই মারলো। অবৈধ ভোটারগুলোকে নিয়ে আমরা জমা দিচ্ছি, সেখানে ওরা আটকাচ্ছে, ওটা তৃণমূলের ভোট ব্যাংক। এসপি সাহেবের কাছে এসছি জানাতে, বিষয়গুলো জানালাম।
7 নম্বর ফর্ম জমা দিতে এসছে, বলছে ছাতনায় নাকি বাংলাদেশি আছে। তাহলে আজকে বলুন ছাতনা ব্লকে 13টা অঞ্চলে কোথায় বাংলাদেশি আছে? কোথায় বাংলাদেশি আছে? বাংলাদেশি বলে কিছু নাই। তাহলে আমরা বললাম একটি ফর্মও জমা দেওয়া যাবে না। ছাতনায় যদি বাংলাদেশি থাকে খুঁজে আগে বার করুন, তারপরে সেটা বলুন। ওরা গায়ের জোরে ফর্ম জমা দিবে, আমরা সেটাই বাধা দিতে এসেছি। না না, মারধর করা হয়নি, কিছু বলা হয়নি। একটু ওই ঝগড়া লাগলিতে একটু ওইটা করে নিয়ে হয়েছে, কোনো মারধর আমরা করিনি। আমরা শান্তিপূর্ণভাবে বাধা সৃষ্টি করছি।
শুধু কি বাঁকুড়া না, আলিপুরদুয়ারেও ছবিটা একই রকম। ফর্ম 7 জমাকে কেন্দ্র করে একেবারে উত্তেজনার পরিস্থিতি। এখানে আবার ইআরওদের সঙ্গে বিজেপির বিএলএ টুদের রীতিমতো তর্কাতর্কি বেঁধে যায়।
এখানে প্রায় 2000-এর মতো বাংলাদেশি ভোটারদের ডেটা আছে আমাদের কাছে।
একসঙ্গে শতাধিক ফর্ম 7 নিয়ে আসার অভিযোগ।
আপনার এটা তো চলছে period of claim and objection.
হ্যাঁ, আমরা
আর ফর্ম নিয়েই বিডিও অফিসে বিজেপির বিএলএরা একসঙ্গে এত ফর্ম নিতে অস্বীকার করায় জয়েন্ট বিডিওকে রীতিমতো শাসানির অভিযোগ।
আপনারা লিখিত অবজেকশন পুরো ডকুমেন্ট। আপনি কি করছেন? মোবাইলে ভিডিও করছেন? না, ভিডিও করা যাবে না। না, উইদাউট পারমিশন আপনি কারো ভিডিও করতে পারেন না। কে বলেছে আপনি পারেন?
10টির বেশি ফর্ম নেওয়া যাবে না জানান জয়েন্ট বিডিও। জয়েন্ট বিডিও বিজেপির মধ্যে তুমুল তর্কাতর্কি।
কারো ভিডিও করা যাবে না।
আমাদের পুরো ব্লকে মোটামুটি 150 বুথের ডেটা আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এখানে প্রায় 2000-এর মতো বাংলাদেশি ভোটারদের ডেটা আছে আমাদের কাছে।
আপনার এটা তো চলছে period of claim and objection.
হ্যাঁ
হ্যাঁ, আমরা 7 নাম্বার ফর্ম জমা দেবো আমরা।
আপনারা লিখিত অবজেকশন পুরো ডকুমেন্টে দিন। আপনি কি করছেন? মোবাইলে ভিডিও করছেন নাকি? না, ভিডিও করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কেন ভিডিও করা যাবে না?
না, উইদাউট পারমিশন আপনি কারো ভিডিও করতে পারেন না।
না, অবশ্যই ভিডিও করতে পারে, অবশ্যই করতে পারে।
কে বলেছে আপনি পারেন? কে বলেছে আপনি পারেন?
কেন
অবশ্যই করতে পারে।
উইদাউট পারমিশনে কারো ভিডিও করা যাবে না।
কেন পারবো না?
কেন মানে আপনি অফিসে সিগারেট খাচ্ছেন বলে ভিডিওটা করবে না?
ভুল ভাল কথা বল। কি?
আপনি অফিসে সিগারেট আপনি কেন লুকাচ্ছেন?
আমি এমনিতেও অফিসিয়াল কাজে দেবো না। হ্যাঁ, অফিসে আমি কি করবো আপনি ঠিক করবেন?
আপনি না না, সে ঠিক করবো না।
আপনি ঠিক করবেন?
আপনি কি সেই ভয়ে ভিডিও করতে না করছেন?
অফিসিয়ালি আপনি ভিডিওটা বন্ধ করতে বলুন।
না না, ভিডিও তো অবশ্যই হবে। আপনি অফিসে সিগারেট খাচ্ছেন সেই ভয়ে আপনি ভিডিও করতে বন্ধ করছেন।
কি? হ্যাঁ, ভিডিওটা বন্ধ করুন আপনি।
না না, ভিডিও হবে, ভিডিও হবে, আপনার ডেটাগুলো নেবেন।
আর কথা বলুন না, ভিডিও চলতে তো আপনার অসুবিধা কি?
কথা বলবো না আপনার সাথে, আপনি বেরান।
কথা বলুন।
আপনি নেবেন না?
না, নেব না।
সেটা বলেন, আপনি নেবেন না, কিন্তু এভাবে
আপনি হাত নামিয়ে কথা
আমি
আপনি বলতে পারেন
বলেন,
কথা বলার
না।
হাত নামিয়ে কথা বলেন।
সব ঠিক আছে।
উইদাউট পারমিশনে কারো ভিডিও করা যায় না।
আপনি
যেখানটায় যেখানটায় বাংলাদেশি ভোটাররা আছে, নির্দিষ্ট তাদের কিছু তথ্য নিয়ে আমরা জয়েন্ট স্যারের কাছে যাই কমপ্লেন করতে। উনি কোনোভাবেই সেই কমপ্লেন নিতে রাজি হলেন না। ধিক্কার জানাই এবং এরা এইভাবে কলকাঠি যদি নাড়েও তারা কিছু করতে পারবে না। আমরা বিজেপির কর্মীরা প্রত্যেকে অতন্ত্র প্রহরীর মতো আছি। আগামী দিনে প্রয়োজনে আমরা ওনাদেরকে বৃহৎ আন্দোলনের মাধ্যমে সাংবিধানিক পাঠ শেখাবো।
বিজেপির একজন নেতা আধিকারিকদের শাসাচ্ছেন এবং এই ক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছে না। বেছে বেছে নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে, যেটাকে বলছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। তৃণমূল কংগ্রেসের কর্মীরা, বিএলএ টুরা যখন তাদের সেই কাগজপত্রগুলো জোগাড় করে দিচ্ছেন, সেই অবস্থায় দাঁড়িয়ে ওরা এই ফর্ম 7 ফিল আপ করে জেনুইন ভোটারদের নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত করছে।
আর এইবার যে খবরে নজর রাখতে হচ্ছে, শুনানি কেন্দ্র স্থানান্তরে করা কমিশন। কোনোভাবেই শুনানি কেন্দ্র বদল করা যাবে না। জেলা শাসকদের সিইওর তরফ থেকে কি নির্দেশ দেওয়া হলো হোয়াটসঅ্যাপে, আরো ডিটেলস জানাবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, কিছুক্ষণ আগেই রাজ্যের বিভিন্ন জেলার জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের নির্দেশ পাঠিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। হোয়াটসঅ্যাপ মারফত সেই নির্দেশে স্পষ্ট জানানো হয়েছে যে কোনোভাবেই শুনানি কেন্দ্রের বদল করা যাবে না। গতকাল ফারাক্কার বিডিও অফিসে যে ভাঙচুরের ঘটনা ঘটেছে, যেভাবে এসআইআর প্রক্রিয়া চলাকালীন যে গন্ডগোলের ঘটনা ঘটেছে, তার প্রেক্ষিতেই এই নির্দেশ বলে মনে করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে কোনো রকম ভাবেই শুনানি কেন্দ্র বদল করা যাবে না, অর্থাৎ বিডিও, এসডিও এবং জেলা শাসকের অফিসেই শুনানি কেন্দ্র থাকতে হবে। সাম্প্রতিক সময় দেখা যাচ্ছিল যে শুনানি প্রক্রিয়া আরো দ্রুত করার জন্য শুনানি কেন্দ্র বেশ কিছু জায়গায় করার প্রস্তাব পাঠিয়েছিলেন বিভিন্ন জেলার জেলা শাসকরা এবং সেই মতো পদক্ষেপও নিচ্ছিলেন। কিন্তু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক স্পষ্ট করে নির্দেশ দিয়ে দিয়েছেন যে কোনো রকম শুনানি কেন্দ্র বদল করা যাবে না, যে কেন্দ্রগুলিতে শুনানি চলছে সেই কেন্দ্রগুলিতেই এসআইআর এর শুনানি করতে হবে। পাশাপাশি জেলা শাসকদের এটাও মনে করিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যে আনম্যাপড এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির যে নিষ্পত্তিগুলি প্রক্রিয়া চলছে সেই নিষ্পত্তিগুলিতেই অগ্রাধিকার দিতে হবে এবং এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে সংশ্লিষ্ট জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার বা জেলা শাসকদেরই। ইআরও বা এইআরওরা অন্যান্য বিষয়গুলি নিয়ে সিদ্ধান্ত নেবেন, কিন্তু যে নিষ্পত্তির যে কাজগুলি হবে এবার সেই নিষ্পত্তির কাজগুলিতে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসাররাই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। যদি শুনানি কেন্দ্রের বদল করা হয় তাহলে কমিশন সেটি সিরিয়াসলি নেবে, তেমনটাও নির্দেশ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দিয়েছেন বিভিন্ন জেলার জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের। কিছুক্ষণ আগেই এই নির্দেশ দেওয়া হয়েছে বলেই কমিশন সূত্রে খবর।
বেশ।